আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমাদের যে তালতলা আছে তালতলা, তার ওইদিকে গানের আওয়াজ শুনতে পাইতেছেন। আমাদের এলাকার যত যুবক পোলাবাইন আছে, যত পোলাবাইন আছে আর কি, সবাই মিলে কিন্তু আজকে একটা পিকনিকের আয়োজন করছি। তো আমি আজকে এই পিকনিকটা আপনাদেরকে দেখাবো। তাও আমি আজকে দেখাবো আসলে আনন্দ, কিছুটা মুহূর্ত হলে আনন্দ দরকার আছে, তো সেই আনন্দটা আজকে আপনাদেরকে দেখাবো। সাথে থাকেন, দেখবেন স্টেপ বাই স্টেপ। এবং আমাদের এলাকার অনেক মানুষ আছে বাইরে থাকে, তো আমাদের এলাকায় কী কী ঘটে এটা আমি দেখাইতে চাই। যেমন আমাদের এলাকায় অনেক কিছু হইতেছে, ওরা আসলে বিদেশ থেকে কিছু দেখতেছে না, তার সাথে বিদেশে থাকে, তো তাদেরকে দেখাইতে চাই যে আসলে আমাদের এলাকায় এটা হইতেছে, এটা হইতেছে। এমনও বিদেশে আছে আমাদের এলাকায়, মনে করেন এরকম আসে না, তো এই ওরা যে আসে না আসলে এলাকায় কি হইতেছে ওদের দেখানো দরকার। আর এখন যে আমরা যে এই জায়গায় পিকনিকের আয়োজন হইতেছে, সেই পিকনিক আজকে আপনাদেরকে দেখাবো, সবাই সাথে থাকেন, দেখাই। পিকনিকের কাছাকাছি আইসে পড়ছি কিন্তু, এই যে পিকনিক এই জায়গায় হইতেছে কিন্তু পিকনিক। তো চলেন আজকে দেখাই ওরা আসলে কি কি করতেছে, কি কি আনন্দ করতেছে।
আমরা আয়োজন করছি।
ভেড়ার গোস্ত এবং মুরগির গোস্ত আসলে এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আমাদের পিকনিক সম্পূর্ণ হবে। আর জানেন যে পিকনিকে যে গান বাজনা বাজানো হয়, এটা বেশিরভাগ মানুষেরই অপছন্দ এবং আমাদেরও অপছন্দ। এখন এই জেনারেশনের যে পোলাবাইন আছে আসলে ওরা এগুলোই বেশি চায়, যে গান বাজনায় বেশি চায়। তো আসলে মূলত এই উদ্দেশ্যে উদ্যোগটা নিয়েছিল আমাদের ছোট ভাইয়েরা, তো ছোট ভাইয়ের মাধ্যমে আমরাও ছিলাম কয়েকজন, তো এই আর কি। আর হ্যাঁ, এমনিতেও কিন্তু মিউজিকগুলো ভিডিও ছাড়া যায় না ফেসবুকে, আপনারা জানেন মিউজিক, এইরকম মিউজিকগুলোই কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি ভিডিওটা আসলে বেশি দিন রাখবো না, কেটে ফেলবো। এবং ভিডিওটা যেহেতু করছি আমাদের এলাকায় যত বাইরের মানুষ থাকে ওরা আসলে দেখবে আমাদের পোলাপাইনরা অনেক আনন্দ করতেছে। এবং এই ভিডিওর মাঝখানে অনেক অনেক আনন্দ আছে আর অনেক মজার মজার ডান্স আছে, এগুলো সব কিন্তু আমি ছাড়ছি, সবাই দেখতে থাকেন।
আবার লাগে, আবার লাগে, এটা আমার। নাচ গান আনন্দ ফুর্তি কিন্তু শেষ। তো এবার খানার পাল্লা। তো খানা দেখতে পাচ্ছেন খাতিরদারি চলতেছে এবং কিছুক্ষণের ভিতরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আসলে ওরা পিকনিকে অনেক অনেক মজা এবং আনন্দ করছে। তো আনন্দের অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও আমার ফোনে আছে, তো এগুলো আমি আপলোড করতে পারি না, আমি পরবর্তীতে রিলসের মাধ্যমে আপলোড করবো। তো যারা যারা এখন আমার কলাউড়া রাসেল KR Rasel 3368 এই পেজটি এখনো ফলো করেন নাই, তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। এবং এই পিকনিকের এছাড়া আরো অন্যান্য অনেক মজার মজার ভিডিও আমি আপলোড করে থাকি, অবশ্যই সবাই দেখবেন, ফলো করে পাশে থাকবেন অবশ্যই। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার সালাম, আসসালামু আলাইকুম। মেরা মেরা একটু পরে আইবো। আচ্ছা ঠিক আছে, মেরা আসলে একটু কইও সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাকা ভিডিও করে।